এই পাহাড় বরাবর রাস্তা দিয়ে আমি যাবো একটা গ্রামে যার নাম হচ্ছে চুক ভিলেজ। চতুর্দিকে ভ্যালি, প্রকৃতি বয়ে যাচ্ছে, এপাশ দিয়ে নদী। একটা জায়গাতে আপনি এরকম ছোট ছোট মন্দির পাবেন, এগুলোকে গুম্পা বলে মোস্ট প্রবাবলি। হাই, এই ভিউগুলো অনেক দিন মনে থেকে যাবে। এই মুহূর্তে আমি রয়েছি অরুণাচলে, আর স্কুটি নিয়ে অরুণাচলের আনাচে কানাচে ঘুরে বেড়াচ্ছি। ওই ঠিক বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটা, সামনের বিল্ডিংটা হচ্ছে আমার হোমস্টে। অলরেডি অরুণাচল প্রদেশের দিরাং সিটিতে আমি রয়েছি, দিরাং টাউনে আমরা রয়েছি। তো এটা একটা one of the famous town for the টুরিস্টের জন্য, তাওয়াং যাওয়ার ঠিক আগে পড়ে। তো বিগত দুদিন ধরে আমি দিরাং রয়েছি, তার আগে তাওয়াং ছিলাম। তো গাইজ, আজকে আমি স্কুটিটা রেন্টে নিয়েছি বারোশো টাকা দিয়ে যাওয়ার জন্য। কোথায় যাওয়ার জন্য? এই ঠিক ব্রিজটা দেখতে পাচ্ছ, এই ব্রিজটা টপকে এই পাহাড় বরাবর রাস্তা দিয়ে আমি যাবো একটা গ্রামে যার নাম হচ্ছে চুক ভিলেজ। চতুর্দিকে ভ্যালি, প্রকৃতি বয়ে যাচ্ছে, এপাশ দিয়ে নদী, সব মিলিয়ে মিশিয়ে একটা চরম একটা কিন্তু মানে পরিবেশ। দুপুর তিনটে বাজে, তিনটে মানে পৌঁছাতে আধা ঘন্টা চল্লিশ মিনিট মতো লাগবে, ঘন্টাখানেক থাকবো ওখানে, দেন I will back. যা অরুণাচল প্রদেশের আগের ভিডিওগুলো দেখোনি, ঝটপট আগের ভিডিও দেখো কী করে আমি কলকাতা থেকে গুয়াহাটি এসেছি, গুয়াহাটির থেকে শেয়ার গাড়ি করে শেয়ার গাড়ি করে তাওয়াং পৌঁছেছি। তাওয়াং এক্সপ্লোর করার পরে আমি কিভাবে দিরাং এসেছি এবং এখানে স্কুটি নিয়ে কীভাবে আনাচে কানাচে ঘুরে বেড়াচ্ছি একদম রিজনেবল প্রাইসে। তো চলো গাইস, অপেক্ষা না করে একদম one of the most desirable place Chuk village, একটা অফবিট ডেস্টিনেশন, সেটায় যাওয়া যাক। ফাইনালি বাইক স্টার্ট হয়ে গেছে। বাইক না, আমার স্কুটি, বারোশো টাকা ভাড়া পার ডে স্কুটি। আমি চললাম ছুক ভিলেজের দিকে। ওরে বাবা, এটা ডেঞ্জারাস একখানা ঢক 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 করা হাফ খোলা একটা ব্রিজ রয়েছে। এই ব্রিজটা পার হয়ে গেলাম আর আমরা চলে যাচ্ছি ছুক ভিলেজের দিকে। আমি কি আদৌ ঠিক রাস্তায় যাচ্ছি বুঝতে পারছি না, এই লোকালদের থেকে জিজ্ঞেস করে নি। এক্সকিউজ মি, ছুক ভিলেজ इस तरफ है ना? छुक विलेज इसी तरफ है सीधा? Okay, thank you. তো অরুণাচলের রাস্তার মোড়ে মোড়ে প্রত্যেকটা জায়গাতে আপনি এরকম ছোটো ছোটো মন্দির পাবেন, এগুলোকে গুম্পা বলে most probably, I am not sure. আর এখানে প্রচুর গরু, চতুর্দিকে গরু আর গরু। আমি ভ্যালির মধ্যে দিয়ে চালাচ্ছি, দুর্দান্ত একটা এক্সপিরিয়েন্স। ও, এই সাইডের রাস্তাটা ভাঙা, দিক দিয়ে যাবো না, চলো। গাইস, ছুক কমিউনিটির বোর্ড টানানো আছে। এটা একটা কমিউনিটি, বুঝতে পারলাম, মানে এখানে কোনো উপজাতি, Chuk community conserved area. Okay, এখানে কিন্তু বিভিন্ন বন্যপ্রাণীও পাওয়া যায়, red panda, takin, alpine, musk deer, spotted, আরও কী সব রয়েছে, হিমালয়ান সেরো। আমি এগুলো প্রাণীগুলোকে চিনিও না, জানিও না। Area ninety two point five square kilometre Chuk কমিউনিটির শুরু হয়ে গেল আমাদের এরিয়া। চলো যাওয়া যাক। দেখুন, আপনাদেরকে আমি বুঝিয়ে বলি, অরুণাচল প্রদেশে টোটাল ছাব্বিশখানা কমিউনিটি রয়েছে। ওই দেখো, মেয়েটা ছাদে বসে বিজেপির পতাকা নাচাচ্ছে, এখানে মোদিজির মোদিজির ভক্ত। ওকে, ছাব্বিশখানা কমিউনিটি রয়েছে। এই ছাব্বিশটা কমিউনিটির মধ্যে হচ্ছিল মান্ডারা কমিউনিটিতে গত ভিডিও দেখেছো, দেখো ভিলেজ ছুক, ওকে কমিউনিটি দেখেছো। তো আজকে আমরা ছুক কমিউনিটির এরিয়াতে টেরিটরিতে ঢুকেছি। এদের প্রত্যেকটা কমিউনিটির জন্য আলাদা আলাদা এরিয়া রিজার্ভ করা রয়েছে। এই ছুক কমিউনিটি এরিয়াটা অনেকটা জঙ্গলের মধ্যে, জঙ্গলের মধ্যে ছোট জঙ্গল টঙ্গল কেটে গ্রাম কেটে করেছে, কিন্তু মেজরিটি তোমরা দেখে দেখো পুরো ভিলেজটা কিন্তু জঙ্গলের মাঝখানে। তাই ওখানে বোর্ডের মধ্যে দেখা ছিল বেশ কিছু অ্যানিমালসের ছবি এবং নাম। তারপরে মিনি সুইজারল্যান্ড ভাই, মিনি সুইজারল্যান্ডের ভ্যালির মাঝখানে এরকম সুন্দর পাহাড়ের মাঝখানে লোকজন থাকে, আর সেখানে কুকুর আর হ্যালো <laughs> ও কতগুলো গরু দেখো। সুইজারল্যান্ড সুইজারল্যান্ড কম পয়সায় সুইজারল্যান্ড দেখতে আসলে ভাই চলে আসে অরুণাচল প্রদেশে। ডিডিএলজির ঘন্টা লাগানো গরুটার গলায়। প্রত্যেকটা পাহাড়ের মাঝখানে খরস্রোতা নদী, আর সেগুলোকে পার করছি সুন্দর সুন্দর ব্রিজ, আর ব্রিজগুলোতে ম্যান্ডেটরি এই বৌদ্ধিস্ট ফ্ল্যাগগুলো লাগানো। জাস্ট ভিউটা দেখো, বিকেল তিনটে পনেরো বাজে, পুরো হচ্ছে স্বর্গে চলে এসেছি। Such amazing, just wow. এখানে হোমস্টে রয়েছে, রিনচিন হোমস্টে, তোমরা এখানে আসতে থাকতে পারো। Contact number seven zero eight five two four two six seven one, eight four one five zero zero nine two five four. এই ছুক এই গ্রামটাতে ভ্যালিতে কী করে আসবে সেটা তোমাদের একটু বুঝিয়ে দিই। দিরাং, তোমরা অরুণাচল প্রদেশ থেকে যখন তাওয়াংয়ের দিকে যাবে, মেইন যে তাওয়াং যে মেইন পয়েন্ট, তাওয়াংয়ের আগে পড়বে বোমডিলা, তারপরে পড়বে হচ্ছে দিরাং। দিরাংয়ের যে হচ্ছে হলো রামা ক্যাম্প বলে ছোট্ট একটা মার্কেট প্লেস আছে, রামা ক্যাম্পের ওখানে এসে যদি বলো ছুক ভ্যালি বা ছুক ভিলেজ যেতে চাই, তোমায় দেখিয়ে দেবে ডান দিকে একটা গলি। তা চোখ বন্ধ করে গাড়ি নিয়ে, স্কুটি নিয়ে, বাইক নিয়ে তোমরা বনবন করে চলে আসবে এই রাস্তায়। ওরে বাবা রে, এই বাবা কার্ভগুলো কিন্তু খুব ডেঞ্জারাস হয়। আচ্ছা উঠে পড়েছি। কিউট কিউট বাচ্চাগুলোকে দেখো, এদের সাথে কথা বলতে চাইছি আমি, তো দেখাই। হ্যালো, हाय,
Hi.
आप लोगों का आपका नाम?
Pema Khandu.
अच्छा, you
Tenzing Dawa.
Tenzing, so smart Tenzing. You बेटा?
Drema.
जेमा। आपका नाम क्या है बेटा? सॉरी सॉरी, थोड़ा एक मिनट, क्या है आपका नाम?
Tenzing.
Tenzing. अरे पुचके का नाम क्या है? ओ कितना क्यूट क्यूट हो आप लोग। ऊपर जा सकते हैं?
हाँ।
ওকে চলো। ওহো, লোকালদের সাথে কালচার এক্সপ্লোর করতে করতে এইভাবে ছুক ভিলেজ কিন্তু তুমি এক্সপ্লোর করবে করে একটা বিকেল দু থেকে তিন ঘন্টার জন্য। সিরিয়াসলি অসাধারণ। রাস্তা এখানে শেষ হয়ে গেল, এখানে আমাদের প্রোগ্রাম হচ্ছে, এখানে অনুষ্ঠান হচ্ছে। গাড়ি এখানে রাখি, এদের প্রোগ্রামে একটু সামিল হওয়ার চেষ্টা করি।
ছুক ভিলেজ কমিউনিটির অনুষ্ঠান, গাড়িটাকে এখানে একটু স্টপ করলাম। সো গাইস, ছুক ভিলেজের কমিউনিটির লোকজনদের আজকে গুরুজির জন্মদিন, তাই তারা একটু নাচানাচি করছিল। ওখানে ভিডিও করা ঠিকঠাক মনে হলো না, কারণ ওদের একটা কালচারাল ফেস্টিভ্যাল, আর একটু কেমন করে তাকাচ্ছিল, not some outsider হিসেবে। তাই ওখান থেকে কুড়ি পঁচিশ মিনিট থেকে ওখান থেকে বেরিয়ে চলে আসলাম। জায়গাটা অপরূপ, মানে আমার যেটা মনে হলো এরা এখনো বোধহয় শিকারের ওপরে জীবনযাপন বসবাস করে ওই জঙ্গলের মাঝখানে, রাইট? এক একটা ট্রাইবালের এক একটা বৈশিষ্ট্য থাকে, সবাই বৌদ্ধিস্টেরা, বাট এদের এক একজনের এক একজন এক একজন আলাদা আলাদা গুরু। বাট ওভারঅল তোমরা যখন টুরিস্ট হিসেবে আসবে, মাইন্ড it, প্রত্যেকটা অফবিট জায়গাগুলোতে যখন যাবে, you will feel the real Arunachal Pradesh. Seriously, এই ভিউগুলো অনেক দিন মনে থেকে যাবে। সুযোগ পেলে অরুণাচল প্রদেশে আরও একবার আসার অঙ্গীকার করে ছুক ভিলেজ থেকে বেরোচ্ছি। ভিডিওটা কেমন লাগলো জানিও। ছুক ভিলেজে কি করে আসবে তাও জানিয়ে দিলাম। স্কুটিটার ভাড়া বারোশো টাকা, ডিসক্রিপশন নাম্বার আছে, যেখান থেকে গাড়ি ভাড়া নিতে পারবে তোমরা। সোনাম সোনাম ভাইয়ের থেকে, প্রচণ্ড ভালো মানুষ। দেখা হবে পরে ইন্টারেস্টিং টপিকে, ততক্ষণ good bye and see you once again.